আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা আলোচনা করব ইশরাকের নামাজ নিয়ে। ইশরাকের নামাজ কি, কখন পড়তে হয় এবং কত রাকাত পড়তে হয়, এর ফজিলত কি, বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। যারা চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি সরাসরি কিতাব থেকে প্রত্যেকটি আলোচনা আপনাদেরকে আপনাদের নিকট পৌঁছানোর চেষ্টা করব। এখানে দেখুন, ইশরাকের নামাজ সূর্যোদয়ের আনুমানিক দশ থেকে বারো মিনিট পর থেকে ইশরাকের ওয়াক্ত আরম্ভ হয় এবং দ্বিপ্রহরের আগ পর্যন্ত ওয়াক্ত বাকি থাকে। তবে ওয়াক্তের শুরুতেই পড়ে নেওয়া উত্তম। এই নামাজ দুই বা চার রাকাত পড়িতে হয়। আরবি নিয়ত হল নাওয়াইতু আন উসল্লিয়া আরবা আরাকাতিল ইশরাক। বাংলায় আমি দুই রাকাত ইশরাক নামাজ আদায় করিতেছি। এতটুকু বললে যথেষ্ট। চাইলে আপনি আরবিতে বলতে পারেন, আরবি বললে আবার বাংলা বলতে হবে না, আর যদি বাংলায় বলেন তাহলে আরবি বলার প্রয়োজন নেই। আমি দুই রাকাত ইশরাক নামাজ আদায় করিতেছি। আর আরবি হলো নাওয়াইতু আন উসল্লিয়া আরবা আরাকাতিল ইশরাক। ফজিলত: এই নামাজ দ্বারা এক হজ ও এক উমরার সওয়াব পাওয়া যায়। ফজরের নামাজ আদায়ের পর সেই স্থানেই বসিয়া থাকিয়া দোয়া, দুরুদ, জিকির, আজকার ও তাসবিহ তেলাওয়াতে লিপ্ত থাকিয়া দুনিয়াবি কোনো কথা বা কাজে লিপ্ত না হইয়া এই নামাজ আদায় করিতে পারিলে সওয়াব অধিক পাওয়া যায়। তিরমিজি শরীফ। তা আমরা সকলেই চেষ্টা করব ফজরের নামাজ আদায় করার পরে সেই স্থানে বসে থেকে তাসবিহ, তাহলিল এবং বিশেষ বিশেষ যে আমলগুলো রয়েছে, কোরআন তেলাওয়াত সহ সকল ধরনের আমলের মধ্যে আমরা লিপ্ত থাকব এবং সূর্যোদয়ের আনুমানিক দশ বারো মিনিট পর থেকে ইশরাকের ওয়াক্ত আরম্ভ হয়। তারপর থেকে আমরা নামাজ আদায় করব। ইশরাকের নামাজ দুই রাকাত করে আদায় করতে হয়। তো সেই হিসাবে আমরা বিশেষ করে দুনিয়াবি কোনো কথাবার্তা বা চলাফেরা উঠা বসা না করে ওই স্থানে বসে আমরা আমলটা করব, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে একটি হজ ও উমরার সওয়াব আমাদের আমলনামায় লিখে দিবেন। এবং আমরা বেশি বেশি করে অন্যদেরকেও এগুলো বুঝিয়ে দিব, শিখিয়ে দিব। অনেকেই জানে না যে ইশরাকের নামাজ কখন আদায় করতে হয়, কিভাবে আদায় করতে হয়, বা এটা আদায় করার নিয়ম কি, তার সময় কখন, এটা আমরা অবশ্যই অন্যদের নিকট পৌঁছিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুন।